আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি এই কামিজটার কাটিং দেখিয়েছিলাম, কিভাবে ফলস বা আস্তর দিয়ে কামিজ কাটিং করতে হয়। এখন এটা সেলাই করে দেখাবো সম্পূর্ণ ডিটেলসে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা খুব সহজ সরল ভাষায় শিখে নিতে পারবেন খুব সহজ, যদিও আপনি নতুন হয়ে থাকেন। তো এখানে আমি এই যে হাতাতে যে জোট ছিল কাটিং করে রেখেছিলাম, তো প্রথমে হাতাটা আমি এখানে জয়েন করে নিচ্ছি। এভাবে একটার উপর একটা আরেকটা এভাবে বসিয়ে এটা দুটোকে আমি সেলাই করে নিয়েছি। তো এবার এই কাপড়টা আমি সরিয়ে রেখে দিব। এবার এখানে আমি জয়েন করে নেব ফলস। তো এখান থেকে আমি একটা একটা করে নিয়ে নিব। প্রথমে আমি পিছন পাটের কাপড়টা নিয়ে নেব। তো এখানে দুটোই আমার সুতি কাপড় আছে, উপরে কামিজটাও আছে পিওর সুতি, আর নিচে ফলস যেটা নিয়েছি সেটাও সুতি কাপড় নিয়েছি। তো এটা সুতি কাপড়ের ফলস যখনই কাটিং করবেন ধুয়ে কাটিং করতে হয়। তো এখানে আমার টাইম কম ছিল, সেই জন্যে কাস্টমার আমার এমার্জেন্সি চেয়েছে, সেই জন্য আমি এটা ধুইনি, তার জন্য আমি সাইড থেকে দেখতে পাচ্ছেন বেশি করে নিয়েছি। আর এইখানে আমি গলাটা কাটিং করে নিলাম। প্রথমে আমি কাটিং করার সময় কাটিং করিনি, তো এখন এটা কাটিং করে নিচ্ছি। তো আমি বকরম ছাড়াই এটা করে দেখাবো, খুব সুন্দর ফিনিশিং হবে। তো কাপড়টাকে তার জন্য এভাবে আমি প্রথমে দুইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপরে এই যে আমি কাটিং করে রাখলাম কাপড়টা গলা থেকে, সেটা এখানে আমি এই কাপড়ের উপরে এভাবে বসিয়ে আমি এটা দাগ দিয়ে নিচ্ছি সমান করে। তারপরে এর দাগ বরাবর করে আমি কাটিং করে নিচ্ছি। এরকম করে কাটিং করবেন, দেখবেন খুব সুন্দর গলায় ফিনিশিং আসবে। তারপরে এখানে 1-1.5 ইঞ্চি বাড়তি রেখে এটা আমি আবার কাটিং করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এরকম করে কাটিং করলে বকরম ছাড়াই খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এরকম করে অনায়াসে করা যায়। তো এবার আমি পিছন পাটে আমি করব, চেন লাগিয়ে নিব, সেই জন্য আমি এখানে একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আমি প্রথমে পিছন পাটের কাপড়টা নিয়ে নিচ্ছি। তো প্রথমে লেসটা আমি অ্যাটাচ করে নিব পিছন পাটের সঙ্গে। তো এখানে আমি কাপড়টাকে খুলে নিয়েছি। তো তার উপরে একটার উপরে ফলসের উপরে এটা কামিজের কাপড়টা আমি এখানে এর উপরে সমান করে সুন্দর করে আমি বসিয়ে নেব। তো এইখানে গলাতে যেন আমার এটা ফিনিশিংটা ভালো আসে, সেই জন্য এটা সমান করে এখানে বসিয়ে নিচ্ছি। এইদিকে আমাকে বাড়তি নিতে হবে না, এইদিকে যেন সমান থাকে। তো এবার এরকম করে সমান করে সুন্দর করে, আর এখানে কোনাতে যখন সেলাইটা করবেন সুচটা যেন ভিতরে ঢোকানোই থাকে, উপরে উঠে না থাকে। এভাবে সুন্দর করে আমি ফিনিশিং করে সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো এখানে আমার গলায় সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আবার এখানে যে বাড়তি ছিল তো এখানে ছোট ছোট করে আমি দুটো কুচি দিয়ে নেব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটা মিলে গেছে। এইভাবে একটু বাড়তি করে না নিয়ে কাটিং করলে, কারণ কটন কাপড়ে প্রচুর পরিমাণে মার থাকে, একবার ধোয়ার পরে সেটা অনেকটা কাপড়টা টেনে যায়, সেই জন্য এখানে বাড়তি নিতে হয়। আর সব থেকে তো ভালো হচ্ছে ধুয়ে কাটিং করবেন। আস্তরকে ধুয়ে সবসময় ধুয়ে ভালো করে আয়রন করে কাটিং করে নেবেন, তাহলে খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এখানে এই যে এখানে ধারে আমি সেলাইটা নিয়ে এসেছি, তো ধারে এটা একবার ভাঁজ করে পরে এটা যেন আমার সেলাই করতে সুবিধা হয় সেই জন্য আমি এখানে আগে থেকে ভাঁজ করে দিলাম। তো এক সাইডে আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার অপর সাইডটা আমি সেলাই করব। তো এই যে দিক থেকে ঘুরিয়ে করব, তো এটা যেন আমার সমান বসে সেই জন্য আমি দাগটা দিয়ে নিলাম। তারপরে এটা এই ধারেও আবার ওরকম করে মুড়িয়ে আমি এখান থেকে সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ফলস দিয়ে কামিজ সেলাই করতে হয়। তো এরকম করে সুন্দর করে সেলাই করতে পারবেন আপনারাও বাড়িতে বসে। তো এখানে আবার এখানে দুটো ছোট ছোট করে আমি এক কুচিটা দিয়ে নিচ্ছি। তো এখানে এই যে আমার একটা পার্টে আমার ফলস লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে আমার ফলস লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এইভাবে আমি সোজা দিকে এটাকে নিয়ে এসেছি, সোজা করে নিয়েছি কামিজটা। এবার পিছনে আমি চেন অ্যাটাচ করব। চেন অ্যাটাচ করার জন্য প্রথমে এটাকে আমি সমানভাবে ভাঁজ করে এটা নাখন দিয়ে প্রেস করে আমি দাগ দিয়ে নিব, যেন আমি বুঝতে পারি সেই দাগটা যেন সোজা হয়। এতে এখানে আমি প্রেস করে আমি দাগটা দিয়ে নিয়েছি। এবার এখানে চক দিয়ে আমি ভালো করে মার্কিংটা করে নেব। মার্কিং করানো হয়ে গেছে। আবার এখানে আমি যে একটা 4 ইঞ্চি চওড়া আর 15-16 ইঞ্চি পরিমাণ একটা লম্বা কাপড় নিয়েছিলাম, সেটাও আমি মিডিল পয়েন্ট করে এটার উপরে আমি এটা বসিয়ে নেব। এই যে আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম। এভাবে আগে কাটিং না করে আগে সেলাইটা করে নেবেন। দুটোর মিডিল পয়েন্ট একবারে যেন সমানভাবে বসে এরকমভাবে বসিয়ে তারপরে সেলাইটা দেবেন। মিডিলে যেটা দাগ দিয়েছেন তার থেকে এই দিকে 2 সুত, ওপর দিকে 2 সুত, এইভাবে ফাঁক রেখে সেলাইটা করে নেবেন। এবার আমি এখানে চেক করে নিচ্ছি আমি সেলাইটা কত দূর পর্যন্ত নিয়ে আসবো। তো এইভাবেও চেক করতে পারেন, যেখানে শেষ দিয়ে জন্য আমি কুটকা দিয়ে রেখেছিলাম সেই পরিমাণ সোজা, তাহলে ফিনিশিং খুব সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে লুকটা পিছনটা।
তো এইখান পর্যন্ত আমি দিব। তো এই যে আমি ঘুরিয়ে নিচ্ছি, তো সুচটা আমার ভিতরের দিকেই আছে, উপরে উঠানো হয়নি। তো এরকম করে সুন্দর করে সেলাইটা দিয়ে নেবেন হালকা হাতে, কোনোটা কাপড় টানাটানি করবেন না। তো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবারে আমি এটা মিডিল থেকে কাটিং করে নিচ্ছি। তো এইখানে আমার এইখান পর্যন্ত আমি কাটিংটা করে নিলাম ভালো করে। তারপর এটাকে পাল্টি করে এভাবে নাখুন দিয়ে প্রেস করে নেব। তারপরে এখানে এই যে 2 সুত পরিমাণ গ্যাপ রেখে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এটাকে এভাবে ঘুরিয়ে এখানে সুচটা ভিতরের দিকেই থাকবেন, উপরে উঠাবেন না। তারপরে এটাকে আবার ঘুরিয়ে পুরোটাই আমি চাপ সেলাই দিয়ে নিলাম। তারপরে এটাকে এভাবে ভিতরের দিকে কাপড়টা নিয়ে যাব, তখন পাল্টিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে ফিনিশিংয়ের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে আমি এখানে চেনটাকে এরকম করে রাখবো, তার নিচে এভাবে কাপড়টাকে এরকম করে বসিয়ে একটু এখানে উপর থেকে এভাবে এরকমভাবে চেনটা আমি এখানে বসিয়ে নেব। তো এক সাইডে সেলাই করা হয়ে গিয়েছে। তো এখানে চেনটা যেন বাইরে থেকে দেখা না যায় সেই জন্য এইভাবে চেনটার উপরে 2 হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে উপরের দিকে উঠিয়ে এরকম করে সেলাই করবেন। দেখতে পাচ্ছেন বাইরে থেকে এতটুকুও দেখা যাবে না। এইরকম করে সেলাই করলে দেখতে খুব সুন্দর হবে ফিনিশিংয়ের সাথে। তো এরকম করে আমি চেনটা লাগিয়ে নিচ্ছি খুবই সহজভাবে। আপনারা যারা নতুন আছেন এরকম করে চেনটা লাগিয়ে নেবেন, তাহলে সহজে খুবই সহজ সরলভাবে লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার চেন লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি গলায় পট্টিটা লাগিয়ে নেব। তো এই যে আমি কাটিং করে রেখেছিলাম, তো এখানে আমি সমান করে প্রথমে এটা আমি বসিয়ে নিচ্ছি। এটা এভাবে বসিয়ে নেওয়ার পরে আমি সেলাইটা করে নেব। কাপড়টা যেন আমার এখানে কোনাটাই যেন ফিনিশিংভাবে থাকে, এরকম করে কোনায় যখন সেলাই দিবেন সুচ যেন উপরে কোনো সময় না উঠে, আমি বারবার বলছি এরকম করে সেলাই করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার গলায় পট্টি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে কোনাতে এরকম করে হালকা করে কাট লাগিয়ে দিবেন, তাহলে পাল্টি করতে খুব সুবিধা হবে। ভালো ফিনিশিংয়ের জন্য এভাবে কাটিং করতে হয়। তো এবার এখানে আমি এর উপরে আবার চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো এখানে আবার চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কাপড়টা এভাবে ভিতরে চলে যাবে। তো দেখতে পেলেন বক্রম ছাড়া কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমার গলায় পট্টি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে কাটিং করলে খুব সুন্দরভাবে এখানে গলায় ফিনিশিং আসে। এর উপরে একবার শুধু আয়রনটা চালিয়ে নিলেও খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখনও আমি এখানে আয়রন দিইনি, তাও কত সুন্দর হয়েছে। তো এবার আমি পিছন পাট আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সামনের পাটে এই যে এখানে ডিজাইনটা আমি খুলে রেখেছিলাম কাটিং করার সময়, এটা এখন আমি এখানে বসিয়ে নেব। তো এখানে প্রথমে মিডিল পয়েন্ট বার করে নেব। মিডিল বার করার পরে এটা মিডিলটা এক এইভাবে সুন্দর করে বসিয়ে নেব, এদিক ওদিক যাতে সরে না যায় সেটা সবসময় খেয়াল রাখবেন। তারপরে এরকম করে এটার মিডিল আর ওটার মিডিল একসাথে এভাবে মিলিয়ে সুন্দর করে হালকা হাতে আমি সেলাইটা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটা বসিয়ে নিয়েছি। তারপরে এর উপরে আমি লেসটা বসিয়ে নেব। তো এর আগে দেখিয়েছি যেরকম করে সেরকম করে আপনারা এটাতেও বসিয়ে নেবেন। তো আমার লেস বসানো কমপ্লিট হয়ে গিয়েছে কামিজে। এবার এখানে এটা গলা পট্টিটা এটাতেও বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার দুটোই লেস বসানো কমপ্লিট হয়ে গেছে, গলায় পট্টি তৈরি করে নিয়েছি। এবার আমি কাঁধের অংশ জোড়া লাগিয়ে নেব। তো একটা এরকম করে রাখার পরে আরেকটা এইভাবে পাল্টি করে রেখে এইভাবে সেলাই করবেন, তাহলে খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে প্রফেশনালভাবে। তো আমি এভাবে এর উপরে ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এবার আমি এটা সোজা করে নিচ্ছি। তাই যে দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং এসছে। এইভাবে সেলাই করলে কাঁধের উপরে যে ফোলা ফোলা ভাব থাকে সেটা থাকবে না, খুব সুন্দর ফিনিশিং হবে। তো আমার দুটোই কাঁধ জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার কামিজটাকে আমি সোজা করে নিয়ে এবার আমি সাইড সেলাই করে নেব। তো এই যে আমি এবার সাইডটা ধরে নিচে এখানে যে আমি কুটকা দিয়ে রেখেছিলাম ওখান থেকে এভাবে আমি এরকম করে রাউন্ড করে আমি 1.5 ইঞ্চি যে সেলাই মার্জিন রেখেছিলাম সেই দাগের উপর উপর আমি পুরোটাই সেলাই করে নেব। আর এখানে যে আমি শেষ থেকে এখানে কুটকা লাগিয়ে রেখেছি এখান পর্যন্ত আমি থেমে যাব। এবার রিপিট করে সেলাইটা দেবেন যাতে ছুটে না যায়। তারপরে এখানে আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। ঠিক এরকম করে অপর সাইডটাও আমি সেলাই দিয়ে নেব, যেখানে আমার দাগ দেওয়া আছে দাগ পরিমাণ করে। তো আবার দু সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি নিচে ধার সেলাই করে নেব। দু সাইড ফাড়াটা আমি এখন সেলাই করে নিচ্ছি। তো আমি এখানেও দাগ দিয়ে রেখেছিলাম, ওই দাগ পরিমাণ ভাঁজ করে এভাবে একবার ভাঁজ দিয়ে তারপর আরেকবার ভাঁজ দিয়ে সুন্দর করে আমি হালকা হাতে এটা সেলাইটা করে নেব। এটা ফিনিশিংটা ভালো করে টানাটানি করবেন না, তাহলে এখানে সাইডটা ফিনিশিং ভালো আসবে না, ঘুরে যাবে।
তো এরকম করে সুন্দর করে আমি যে 1 ইঞ্চি পরিমাণ মার্জিন রেখেছিলাম সেই পরিমাণ এরকম করে সমান করে এটা আমি সেলাইটা করে নিচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সেলাইয়ে সুচটা আমি ভিতরের দিকেই রেখেছি, এরকম করে সেলাই করবেন তাহলে এখানে ফিনিশিং ভালো আসবে। সুচ যেন কোনো সময় উপরে না ওঠে, ভিতরেই সবসময় থাকবে। তারপরে এই দিক থেকে আবার এরকম করে সমান করে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুটো এক সাইডে আবার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দরভাবে ফিনিশিংটা হয়েছে। এই যে দেখেন, এইরকম করে সুন্দর করে আপনিও সেলাই করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার এক সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক অপর পাশটাও আমি এরকম করে সেলাইটা আমি করে নেব। তো আমি দুটোই পাশ এরকম করে সেলাই করে নিয়েছি। এবার এভাবে এরকম করে সমান করে ধরবো। সমান করে ধরার পরে যেন আমার কোনোটাই পার্ট, সামনের পার্ট পিছন পার্ট যেন আমার ছোট বড় না পড়ে, ওই জন্য সবসময় চেক করে নেবেন। তো আমার দুটোই পার্ট সেলাই করা কমপ্লিট হয়ে গেছে দুনো সাইড। তো এই যে করে নিয়েছি। এবার আমি নিচের অংশ, নিচের ঘেরের অংশটা এভাবে একবার ভাঁজ দিয়ে আরেকবার ভাঁজ দিয়ে সুন্দর করে সেলাইটা করে নেব। বন্ধুরা, আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কেমন করে সেলাইটা করছি, তাহলে আপনারা শিখতে পারবেন। কোনো জায়গায় টানাটানি করে শিখবেন না, দেখবেন না, নাহলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। এই যে এটাকেও আমি এক সাইড থেকে এবার সমান করে চেক করে নিলাম, তারপরে আমার পুরোটাই সমান আছে, তারপরে সেলাই করে নিয়েছি। এবার আমি ধারে আর একটা করে ধার বরাবর একবারে ধার থেকে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, তাহলে ফিনিশিংটা আরও সুন্দর আসবে। চাইলে আপনারা নাও দিতে পারেন, যেহেতু এটা কটন কাপড় আছে, একের উপরে আয়রন দিয়ে দিলে খুব সুন্দর ফিনিশিং বসে যাবে। তো এখানে আমার সাইডের চাক সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে লাগিয়ে নেব হাতা। হাতা লাগানোর জন্য এখানে যে আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম, তো একবার চেক করে নিলাম। তো আমার ফিনিশিং দাগ বরাবর এই যে আমি চেক করে নিলাম, এই বরাবর আমি সেলাইটা দিয়ে নেব এরকম করে। এখানে আমার যে সেলাইটা দিয়ে রেখেছি, তো একটা সেলাই দেওয়া আমার হয়ে গেছে। এর উপরে আমি ডবল সেলাই চালিয়ে নেব।
তো আমার ডবল সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতাটা এখানে লাগিয়ে নেব। তো এখানে যে আমি মিডিলে এই যে এখানে কুটকা দিয়ে রেখেছি, একটা মিডিল পয়েন্ট বার করে রেখেছি, এটার সাথে আরেকটা ধরবো। ধরার পরে এইভাবে সুন্দর করে এই যে আমার এখানে সেলাইটা যেন এক সাইডেই থাকে, এভাবে এটা চেক করবেন ভালো করে, তারপরে সেলাই করবেন। তারপরে এই যে এটার দেখেন হাতার সেলাই পয়েন্ট আর ওখানে আর্মহোলের সেলাই পয়েন্ট একসাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, মিলে গেছে, কোনোটা ছোট বড় হয়নি। এরকম করে সেলাই করার আগে চেক করে নিলে খুব সুন্দরভাবে। আর এখানে যে সেলাইটা দিচ্ছি, তো সেলাইটাকে একবার ভাঁজ করে নিচের দিকে সরিয়ে দেবো, তাহলে আমার এখানে বগলে পরার সময় বগলে টান পড়বে না। দেখতে পাচ্ছেন দুটো সেলাই একবারে সমান হয়ে মিলে গেছে, কোনোটাও ছোট বড় হচ্ছে না। তো এরকম করে সুন্দর করে সেলাইটা করে নেবেন, কোনোটাও টানবেন না, টানলে ফিনিশিং খারাপ হয়ে যাবে, ভালো হবে না। তো এইভাবে সুন্দর করে এবার এর উপরে ডবল সেলাই আমি চালিয়ে দিচ্ছি। তো আমার একটা হাতা এই যে দেখতেই পাচ্ছেন, আমার একটা হাতা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার এই সেলাইটা একবারে কোনোটা এদিক ওদিক সরে যায়নি, একবারে সুন্দরভাবে মিলে গেছে। তো এরকম করে আমি এই সাইডের হাতাটাও আমি লাগিয়ে নিব। তো বন্ধুরা আমার দুটোই হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ফিনিশিং কত সুন্দরভাবে এসেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতরটা কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বুঝতে যদি অসুবিধা হয় সেটাও কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেব। বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।